অমৃত স্বাদের নদীর বাইলা মাছের ঝোল কার না খেতে ভালো লাগে? মাছ খেতে সবাই পছন্দ করে, কিন্তু নদীর মাছের খুবই স্পেশাল একটি স্বাদ পাওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel Farhana's cooking হাউজে সবাইকে আরেকবার স্বাগতম। চলুন আজকে মেঘনা নদীর বাইলা মাছ রান্না করব। আপনারা কিভাবে রান্না করেন আপনাদের মতো অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি এখানে তেল দিয়ে দিলাম, এক কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। আমার কাছে না বাইলা মাছ রান্না করতে একটু পেঁয়াজ দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, যাতে এটা আপনার বাইলা মাছের চচ্চড়ি করবে সেক্ষেত্রে হচ্ছে একটু পেঁয়াজের পরিমাণটা বেশ লাগবে। আমি এখানে কাঁচামরিচ, আমি সব সময় তরকারিতে একটু কাঁচামরিচটা বেশি খেয়ে থাকি। আপনারা যারা কাঁচামরিচ খান না সেক্ষেত্রে হচ্ছে গুঁড়া মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ আমি এখানে হাফ চামচ করে দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচতে ভিটামিন সি, আর কাঁচামরিচ দিলে তরকারিটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মশলাটা ভালো করে কষিয়ে নেবেন। মশলা ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু মশলার স্বাদেই কিন্তু আপনার মাছের স্বাদটাই কিন্তু বেড়ে যাবে। দিয়ে দিলাম দুইটা টমেটো। টমেটো দিয়ে এখন আমি মশলাটাকে আরও দুই তিন মিনিট কষিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আমার কাছে মনে হচ্ছে যে শতকরা নাইনটি পারসেন্ট আপনার বাইলা মাছ খেতে সবাই পছন্দ করে। বাইলা মাছ এমন একটা মাছ, এটা বাচ্চারাও কিন্তু খেতে এতটাই পছন্দ করে কি আর বলবো। আমার পরিবারে সবসময় এরকম নদীর বাইলাগুলো কেনা হয়, খেতে সবাই কিন্তু ভালোবাসে। এখন আমি এখানে বাইলা মাছটা দিয়ে দিলাম। এখানে আমি প্রায় পাঁচশো গ্রাম থেকে বেশি বাইলা মাছ দিয়ে দিয়েছি। এখন বাইলা মাছগুলোকে আমি আরও চার পাঁচ মিনিট এভাবে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি কোনো এখানে পানি অ্যাড করব না, ঢেকে রান্না করব। আর বাইলা মাছ যখন উল্টে পাল্টে দেবেন খুব সাবধানতা অবলম্বন করবেন, কারণ মাছগুলো কিন্তু খুবই নরম মাছ। এটা যখন আপনি রান্না করবেন খুব আলতো হাতে এগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এখানে আমি দিয়ে দিলাম দুই কাপ গরম পানি অ্যাড করেছি। আমি সবসময় রান্নার কাজে গরম পানি অ্যাড করি। রান্নার কাজে গরম পানি অ্যাড করলে সেক্ষেত্রে কালারটাও কিন্তু সুন্দর আসে ঝোলে, তারপরে হচ্ছে যে আপনার দ্রুত রান্নাও হয়ে যায়। বাইলা মাছ রান্না করতে বেশি কতক্ষণ সময় লাগে না। আর হ্যাঁ, নদীর যে কোনো মাছ রান্না করবেন ভাজা ছাড়া রান্না করার চেষ্টা করবেন, তাহলে আপনি পুষ্টিগুণটা পেয়ে যাবেন। রান্নার শেষে আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি ফাড়ি করে, তারপর দিয়ে দিচ্ছি আস্তা ভাজা জিরে গুঁড়া। আম্মা সবসময় মাছ মাংস রান্না করার শেষে একটু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিত। তারপর দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে এখন চুলাটাকে বন্ধ করে দেবো। সবাইকে কিন্তু ডাইনিংয়ে ডাকবো গরম গরম বাইলা মাছের চচ্চড়িটা খাওয়ার জন্য। বন্ধুরা, আজকে বাইলা মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই বাইলা মাছের চচ্চড়িটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।